লাঙ্গল গ্রাম এলাকায় ভয়াবহ দুর্ঘটনা। স্কুলের গার্ডওয়াল ভেঙে রাস্তার পাশে উল্টে গেল পণ্য বোঝাই লরি। ঘটনার খবরে ঘটনাস্থলে পৌঁছায় বক্সিরহাট থানার পুলিশ। ঘটনাটি মঙ্গলবার ভোরে তুফানগঞ্জ দুই ব্লকের বারোকোদালি এক জেপির লাঙ্গল গ্রাম চৌপতি এলাকার ঘটনা। ঘটনায় চাঞ্চল্য তৈরি হয়েছে এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার সকালে অনেকে ঘুম থেকে ওঠেনি, আবার অনেকে রাস্তায় হাঁটা চলা করছেন। সেই সময় প্রচন্ড শব্দে ছুটে গিয়ে দেখে রাস্তার পাশে উল্টে রয়েছে লরিটি। স্থানীয়রা চালক ও খালাসিকে অক্ষত অবস্থায় উদ্ধার করেছে। সামান্য আঘাত পাওয়ায় তাদের হাসপাতালে পাঠিয়ে দেয়। স্থানীয়রা আরও জানান, লরিটি কোচবিহারের দিক থেকে বক্সিহাটের দিকে যাওয়ার সময় লাঙ্গল গ্রাম আর প্রাথমিক বিদ্যালয়ের মূল গেটে ধাক্কা মেরে দুটো গাছ উপড়ে ফেলে গার্ডওয়াল ভেঙে উল্টে পড়ে। তবে ঘটনাটি যদি ভোরে না হয়ে আর কিছুক্ষণ পরে হতো, তাহলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতো, কারণ প্রতিদিনই সকাল থেকে বাজার বসে ওই এলাকায়। এছাড়াও স্কুল খোলা থাকলে স্কুলের পড়ুয়ারাও আসে। ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত লরিটিকে উদ্ধার করে এবং চালক ও খালাসিকে থানায় নিয়ে যায়।
আমরা মোটামুটি পাঁচটা থেকে সাড়ে পাঁচটা ওই টাইমটা, পাঁচটা সাঁত্রিশে আমি যখন বাড়ি থেকে বার হই তখনই ধ্রিম করে আওয়াজ।
হ্যাঁ।
সেই আওয়াজের পরে এসে দেখি যে এখানে গাড়িটা একদম পাল্টি খেয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তো তারপরে এসে আমরা এখানে দাঁড়িয়ে রেখে দেখুন পুলিশ ঢুকিয়ে গেছে। পুলিশ ঢুকিয়ে তখন বলতেছে সরে যাও এখান থেকে, গাড়ি স্টার্টে আছে। পরে ড্রাইভার খালাসি বার করে ওরা নিয়ে গেল।
মানে ড্রাইভার খালাসি তেমন কোনো ক্ষতি হয়নি?
না, অক্ষত আছে তারা, এমনি হালকা একটু সালকাটা হয়েছে।
আচ্ছা, শব্দ হয়েছিল খুব না?
হ্যাঁ, বিশাল শব্দ হয়েছে।
গাড়িটা কোন দিক থেকে আসতেছিল?
গাড়িটা এদিক থেকে আসতেছিল, কোচবিহার থেকে আসতেছিল, বক্সিহাটের দিকে যাবে আর।
মানে কোচবিহারের দিক থেকে আসতেছিল। আচ্ছা, গাড়িতে তো পণ্য বোঝাই রয়েছে।
হ্যাঁ, এইটা
এই জায়গাটার নাম কি এটা?
লাঙ্গলগ্রাম চৌপতি।
আপনার নাম?
আমার নাম আনন্দ বসা।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানে বিশ্বস্ত শাহরুখ ফার্নিচার স্টোর। ঠিকানা জামবাড়ি কুশার রোড, বড় ফকিরতকিয়া, দিনহাটা। যোগাযোগ করুন seven eight six five nine two three two seven three অথবা eight six one seven six three six double five three. Shahrukh furniture store মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।
আমরা ভাবলাম যে হয়তো বিশাল এত শব্দ হয়ে গেল, আর গাড়িগুলি পড়ছে।
হ্যাঁ,
পরে উঠে দেখি এই গাড়ি পড়ে আছে আর কি।
না আপনার বাড়ির সামনেই।
হ্যাঁ, আমার বাড়ির সামনে।
সোজা যেভাবে আসছে তো আপনার বাড়িতেও ঢুকে যেত এমন পরি-
হ্যাঁ, আমার আমার বাড়িতে ঢুকে পড়ছে।
আচ্ছা, কি কি ক্ষতি হলো স্কুলের?
স্কুলের মেন গেট, তারপরে গার্ড সব ভেঙে গেছে।
গার্ডওয়াল ভেঙে গেছে না? মানে কিভাবে এমনটা হয়েছে জানা গেছে কি?
কীভাবে গাড়িটা আসলো, কী হলো তা তো আমরা জানি না।
আচ্ছা, এই জায়গাটার নাম কি এটা?
লাঙ্গলগ্রাম।
আপনার নাম?
আমরা সলর বসাক।